বলছেন, আসসালামু আলাইকুম ওস্তাদ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার একটা কিছু জানার ছিল, যখন প্রবাসী লোকেরা ব্যাংকে রেমিটেন্স টাকা পাঠায় তখন সরকার 1 লক্ষ টাকায় 2.5% বোনাস দেয়, বলতে 2,500 টাকা দেয়, 1 লাখে 2,500 টাকা দেয়, এই কথা বলছে। এটা কি গ্রহণ করা যায়? জায়েজ, এটা সুদ নয়, কারণ টাকার বদলে টাকা নয়, বরং আপনাকে আসল টাকা এখানে যেটা লেখা হচ্ছে যে আপনাকে যে রিয়ালটা বা যে কোনো দেশ থেকে টাকা পাঠাচ্ছেন আপনাকে 1 লাখ টাকা বাংলাদেশে দেওয়া হয়। যখন সরকারের ব্যাংকের মাধ্যমে আপনি টাকাটা পাঠাচ্ছেন তখন সরকার আপনাকে গিফট দিচ্ছে, সরকার গিফট দিচ্ছে যে টাকা তো আপনারই, সেটি 1 লক্ষ টাকা আপনাকে অতিরিক্ত এটা বোনাস গিফট দিচ্ছে, সুতরাং গিফট নেওয়া যায়, এতে কোনো রকমের আপত্তি নেই। 3 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার মাথায় জিনের সমস্যা আছে, আল্লাহ শেফা দান করুন। সমস্ত অনিষ্ট থেকে, মানুষ জীবনের অনিষ্ট থেকে আমাদের সকলকে আল্লাহ হেফাজত করুন। প্রতিটি মোমিন মোমেনাতকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত শার ফাসাদ থেকে আল্লাহ হেফাজত রাখুন। সেই জন্য আমি নামাজে একদম মনোযোগ দিতে পারতেছি না, শুধু আজে বাজে চিন্তা ভাবনা কুমন্ত্রণা দিচ্ছে, আর আল্লাহর ব্যাপারে নামাজে কোনো ভয় আসে না, আখেরাতের শান্তি শাস্তি নিয়ে অবিশ্বাস হচ্ছে, আল্লাহ হেফাজত করুন। আমি পরিপূর্ণ দিনে প্রবেশ করতে চাই কিন্তু পারতেছি না, এই অবস্থায় করণীয় কি? এই অবস্থায় প্রথম কথা আল্লাহর কাছে আশ্রয় কামনা করবেন, ইস্তিয়াজা, পানাহ চাইবেন। ওয়াইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইজ বিল্লাহ, যদি শয়তানের পক্ষ থেকে কোনো রকমের কুমন্ত্রণা আসে তাহলে আল্লাহর কাছে আশ্রয় চাও। আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, আউযুবিল্লাহ শব্দ বারবার করে আউযুবিল্লাহ পড়ুন। আউযুবিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি। দৈনিক যে ফরজ ওয়াজিবগুলি রয়েছে সেগুলি আদায় করুন। ফরজ ওয়াজিবে যেন কোনো ঘাটতি না থাকে, বিশেষ করে 5 ওয়াক্ত সালাত আদায় করুন। পুরুষরা হলে মসজিদে গিয়ে, মহিলা হলে যথাসময়ে আপনি নিজ বাড়িতে পর্দার ভেতরে ওয়াক্ত মোতাবেক আদায় করুন। সুন্দরভাবে সালাতগুলি আদায় করুন, তাহারা পবিত্রতার সাথে থাকার চেষ্টা করুন এবং সকাল সন্ধ্যার জিকির আজকার, ফরজ সালাতের পর জিকির আজকারগুলি পাবন্দি করুন। ঘরে কোনো রকমের ছবি ঝুলিয়ে রাখবেন না, প্রকাশ্যে রাখবেন না, হারাম যেন ঘরে না থাকে, মিউজিক না বাজে, গান বাজনা না হয়, ইত্যাদি ইত্যাদি। আল্লাহ হেফাজত করুন। 4 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। শেখ, বাংলাদেশ থেকে বলছি, আমার প্রশ্ন আছে, যদি কোরআন সুন্নাহর আলোকে উত্তর দিতেন তাহলে উপকৃত হইতাম। প্রশ্ন হলো, গর্ভবতী মহিলার রোজা রাখা অবস্থায় একাধিকবার বমি হলে কি রোজা হবে? বমি হওয়া রোজা ভঙ্গের কারণ নয়। রোজা ভঙ্গের যে কারণগুলি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, এবং কোরআন আয়াতে কিছু ইশারা ইঙ্গিত রয়েছে, সেগুলির কোনো একটি তো বমি হলে রোজা নষ্ট হয় এমন কথা নেই। সুতরাং বমি যদি হয় তাতে রোজা নষ্ট হয় না। শরীর যদি সুস্থ থাকে আর রোজা রাখতে বেশি কষ্ট না হয়, অসুস্থর মতো না হয়ে যান, তাহলে রোজা রাখবেন। আর যদি দেখেন খুব বেশি বমি হয়েছে, যার ফলে এখন আমি অসুস্থ হয়ে পড়েছি, তাহলে আপনার জন্য ছাড় রয়েছে কাজা করার, ছেড়ে দিলে গুনাহ হবে না। ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে অথবা সফরে থাকে, এর আওতাভুক্ত আপনি হবেন। ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, অন্য দিনে সংখ্যাগুলি পূরণ করে নেবেন। কিন্তু বমি হলে তাতে রোজা নষ্ট হয় না, এটি হচ্ছে সঠিক। হানাফি মযহাবে বলা হয় যে বমি যদি মুখ ভর্তি হয় তাহলে রোজা নষ্ট হবে ইত্যাদি, এসব কথা কোনো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়, যার ফলে এগুলি ভিত্তিহীন ফতোয়া।